হ্যালো বন্ধুরা, দেখো এখন এখানে শর্ট ভিডিও করছি আমরা এখন সবাই, বুঝতে পেরেছো? তা ভাবলাম তোমাদের একটু পিছন দিয়ে লংটাও দেখাই কিভাবে আমরা করি, দেখেছো? এই দেখো সবাই আমরা করছি। তাই শর্ট ভিডিও করার সময় না অনেক অনেকবার খায়, অনেকবার কাট কাট করতে হয়, একবার করে এটা হয় না, হয়তো ভুল ত্রুটি হয়ে যায়, ঠিক আছে? আর আমি ছোটোদের নিয়েই করা হয়, কারণ ক্যামেরা ধরার মতো বড় কাউকে পাই না, ঠিক আছে? এই দেখো এটা আমার মেয়ে, আমার রোলটা আগে হয়ে গেছিলো, আর লাস্ট রোলটা হচ্ছে আমার মেয়ের। তোমরা এই শর্টগুলো না আমার শর্টে গিয়ে দেখে নিও একটু, ঠিক আছে? দেখো একটা করা হয়েছে, এখন বাইরে বেরিয়েছি আমরা। একদিনে করে রাখি, চার পাঁচটা করে করে রাখি আমরা, এক এক জায়গায় এক এক সময় করি, ঠিক আছে? এখানে আরেকটা হচ্ছে। আমার এই ভিডিওগুলো কেমন হচ্ছে, কেমন লাগছে তোমরা একটু প্লিজ জানিও, একটু কমেন্ট করো, নাহলে বুঝবো কী করে, ঠিক আছে? দেখো এখানে হচ্ছে, আমি ওদের বুঝাচ্ছি কীভাবে করতে হবে, ওরা তো চট করে বুঝতে পারে না, ছোটো মানুষ সবাই, ওদের বলে দিচ্ছি। সব থেকে কী বলো তো, এটা করার সময় এত হাসি পায় না, সে মানে বলার মতো না।
তাহলে আমাকে এবার রাখতে হবে একদম মাঝখানে।
সবাই একটু পাশে থেকো। এই দেখো এখন মোবাইলে দেখাচ্ছি ভিডিওটা, বাইরে খুব রোদ তো, রোদের মধ্যে দেখা যাচ্ছে না, যাই হোক দেখো একটু কোনো মতো, কোনো কিছু দেখা যাচ্ছে না এটা। তোমরা একটু চ্যানেলে গিয়ে আমার দেখো। আর এর ফাঁকে আমি একটু রান্নাও করব, এই যে দেখো চলে এসেছি ভিডিওর ফাঁকে, রান্নাটা আমার বসানোই ছিল, তো ফাঁকে ফাঁকে আর কি ভিডিওগুলো করছিলাম, ঠিক আছে? দেখো তাই রান্নাটাও করে নিচ্ছি, করে আবার ভিডিওতে চলে আসলাম, দেখেছো?
এবার আমাকে কি করতে হবে?
এই দেখো ভিডিওগুলো দেখো এবার কিভাবে করি আমরা, দেখো যদি এটা ঠিক না হয় আবার কেটে আবার করি, একটু ভুল হলে পরে। তারা সবাই ছোটরাও করে, তোমরা একটু বলো কেমন হয়েছে, তোমরা বললে আমাদেরও একটু ভালো লাগবে। আর কোনো জায়গায় কিছু ভুল হলে সেটাও বলবে, যাতে আমরা সেটা ঠিক করতে পারি। দেখো রোলটা দেখো, ও করার আগে এত হাসছিল।
এবার ছুরি
তোমরা এই ভিডিওগুলো হয়তো এইভাবে বুঝতে পারবে না, তোমরা আমার একটু চ্যানেলে গিয়ে শর্টে চলে যাবে, শর্টে দেখবে সব এই ভিডিওগুলো ছাড়া আছে।
সব বাড়িতে নিয়ে এবার ওখানটা যেতে পারবো না, এবার নাহলে ছিঁড়ে যেত।
দেখো এটা ফোনে দেখাচ্ছি কি হয়েছে, পুরো ভিডিওটা অ্যাড করে দেখলাম। টাটা বন্ধুরা, একটু জানিও কেমন।